দেশের ক্রিকেটে সাকিব আল হাসান অধ্যায় শেষ ধরে নেওয়া হলেও এখনও যেন আলোচনার কেন্দ্রে তিনি। এক বছরেরও বেশি সময় লাল সবুজ জার্সি গায়ে না জড়ালেও প্ল্যাকার্ড ব্যানারে তাকে স্মরণ করেন ভক্তরা, যদিও সেটি নিয়ে বিতর্কের কোনো শেষ নেই।
একসময় সাকিব আল হাসান আর Bangladesh এর ক্রিকেট যেন ছিল সমার্থক। দলীয় র্যাঙ্কিংয়ে Bangladesh এর খুব একটা উন্নতি না হলেও এক সাকিব লাল সবুজের পতাকাকে নিয়ে গেছেন শীর্ষে। বিশ্বসেরা অলরাউন্ডার, ওয়ানডের সেরা বোলার হয়েছেন বহুবার। তবে সেসব এখন অতীত। একসময় যাকে বলা হতো Bangladesh এর প্রাণ সাকিব আল হাসান, সেই সাকিব এখন দেশের জার্সি পরা তো দূরের কথা, দেশের মাটিতে পা রাখারও পাচ্ছেন না সুযোগ। অকপটে হয়তো বলতে পারছেন না যে মিস করেন, কিন্তু সাকিবের গুরু ফাহিম, যিনি আবার ক্রিকেট অপারেশনসের প্রধান, তিনি ঠিকই ক্রিকেটার সাকিবকে স্মরণ করেছেন চিত্ত ভরে।
সাকিব আল হাসান আমাদের দেশের একজন খেলোয়াড়, এই মুহূর্তে যদিও জাতীয় দলে নেই, আমরা জানি তার অবস্থান কোথায় কী ছিল, কিন্তু তার খেলোয়াড় পরিচিতিটা তাকে যথেষ্ট পপুলার করেছে এবং তাকে অনেক পছন্দ করে, সেই হিসেবে তার ছবি নিয়ে আসতে পারে।
Bangladesh এর হয়ে সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলার পর ক্যালেন্ডারের পাতা ঘুরেছে ১২ বার। গণ অভ্যুত্থানে পতিত আওয়ামী সরকারের অংশ হওয়ায় সাকিবের ক্যারিয়ারে পড়ে গেছে ফুল স্টপ। এরপরও দেশের ক্রিকেটে বড় আলোচনার নাম সাকিব। ২০২৪ সালের অক্টোবরের পর যে কয়বার মাঠে নেমেছে Bangladesh, প্রতিবারই না থেকেও ছিলেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। মাঠের খেলায় অলিখিত নিষিদ্ধ সাকিব আল হাসান, তবে ভক্তদের হৃদয় থেকে যেন এই নাম মুছে ফেলা অসম্ভব। এখনও মাঠে সাকিবের প্ল্যাকার্ড নিয়ে ঢুকতে চান ভক্তরা।
Style feature, next level, Walton, side by side fridge.
ঢুকতে না দেয়া হলে গ্যালারিতে স্লোগান তোলেন সাকিব সাকিব নামে। সময়ের বিপরীত স্রোতেও সাকিব প্রাসঙ্গিক। বিসিবি থেকে প্ল্যাকার্ডের ব্যাপারে নেই কোনো নিষেধাজ্ঞা, অথচ সাকিবকে হৃদয়ে আর প্ল্যাকার্ডে ধারণ করে মাঠে গেলে ঢুকতে বাধা পড়ে, না হয় সাকিব বিরোধীদের আপত্তির মুখে দু চারটে কিল ঘুষিও জোটে। বিসিবির অফিসিয়াল বক্তব্যের পরও তাই কেউ জানে না কেন সাকিবের প্ল্যাকার্ড নিয়ে ঢোকা যায় না মাঠে।
এটা কি কোনো আইন হইতে পারে যে কার প্ল্যাকার্ড আনবে কার হইতে পারে না? বোর্ড তো এগুলো সিদ্ধান্তও নেয় না, কারটা আনবে কারটা আনবে না, কারটা কি করবে, এটা হওয়া উচিত না, কারণ এগুলো তো নর্মাল ব্যাপার, আপনারা খেলার মধ্যে থাকেন।
সাকিব আল হাসানের প্ল্যাকার্ড নিয়ে Bangladesh ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি-20তে গ্যালারিতে হয়েছে সংঘর্ষ। সাকিবের প্রতি তার ভক্তদের আবেগের যেমন কমতি নেই, পাশাপাশি বিতর্কিত কর্মকাণ্ড তার হেটার্স বাড়িয়েছে বহুগুণ। সাকিব আল হাসান দেশের ক্রিকেটের গ্রেটেস্ট ক্রিকেটার, আবার সবচেয়ে বিতর্কিত ক্রিকেটারও তিনি। সাকিব যেন এক আশ্চর্য চরিত্র। Ahmed Nahid, DBC news desk.